হয়তো বাংলাদেশের চার দলের নাম ইসলামী আন্দোলনের নাম আসে নাই।
মহানায়ক তো আমাদের সামনে।
আন্দোলনের নাম ঘোষণা আসলো না কেন?
ইসলামী আন্দোলন যদি খারিজ হয়ে থাকে আমরা চলে যাই বইটা থেকে।
এটা কি তারা বিভাজন, এখানে তারা কি বিভাজন করতে আসছে?
ইসলামী আন্দোলন যদি হেফাজতের বাইরে থাকে আমরা চলে যাই।
কেন্দ্রীয় তারা কেন্দ্রীয় বিভাজন করতে আসছে? তাই ইসলামী আন্দোলন কেন আসলো না?
হ্যাঁ, কি হইল এটা?
এটা কি তারা বিভাজন করতে আসছে নাকি এখানে?
কথা বলেন যদি আমরা চলে যাই।
কথা বলে এখন বলো সময় না,
জোরে কথা কন, জোরে কথা কন, জোরে চিল্লান।
বিভাজন করবে কেন? আমরা সিরিজ
ইসলামী আন্দোলন বাদ পড়বে কেন?
কেন দেশে তো কথা বলে
জোরে কথা বলেন। ইসলামী আন্দোলনের সাথে বিভাজন হবে কেন?
আপনি কোনো বিষয়ে কথা বলেন
না, এটা জিজ্ঞেস করো তারা
এভাবে না তো। আর এত বড় গুরুত্বপূর্ণ কাজ করবেন, এত সময় নেই কে?
সময় আপনারা জানেন, এই ইসলামী আন্দোলনে তারা আমাদের শাপলা চত্বরের ওই সময় আমাদেরকে সরকারের তুপের মুখে ফেলে আমাদের উপর নির্যাতন নিপীড়ন হইতেছে। ওই অবস্থায় যারা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে, বিবৃতি দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যোগাযোগ করে, ডিসি এসপির সাথে যোগাযোগ করে হেফাজত থেকে দূরে সরেছেন, তাদের তারা এবং তাদের আন্ডা বাচ্চা হেফাজতে আসতে পারে। সামনে নির্বাচন হবে, নির্বাচন যদি করে তাইলে এইখানে যেহেতু বৃহত্তর ময়মনসিংহে একটা মজবুত সংগঠন যেহেতু ইত্তেফাক, এই জায়গায় ইত্তেফাকের বাহিরে কেউ দাঁড়াইলে একটা ভোটও পাবে।
হয়তো বাংলাদেশের চার দলের নাম ইসলামী আন্দোলনের নাম আসে নাই।
ইসলামী আন্দোলনের নাম ঘোষণা কেন আসলো না? আন্দোলনের নাম ঘোষণা আসলো না কেন?
ইসলামী আন্দোলন যদি খারিজ হয়ে থাকে আমরা চলে যাই বইটা থেকে।
এটা কি তারা বিভাজন, এখানে তারা কি বিভাজন করতে আসছে?
ইসলামী আন্দোলন যদি হেফাজতের বাইরে থাকে আমরা চলে যাই।
কেন্দ্রীয় তারা কেন্দ্রীয় বিভাজন করতে আসছে? তাই ইসলামী আন্দোলন কেন আসলো না?
হ্যাঁ, কি হইল এটা?
এটা কি তারা বিভাজন করতে আসছে নাকি এখানে?
কথা বলেন যদি
এখন বলার সময়,
হ্যাঁ,
এখন বলো সময় না।
জোরে কথা কন, জোরে কথা কন, জোরে চিল্লান।
বিভাজন করবে কেন? আমরা সিরিজ।
ইসলামী আন্দোলন বাদ পড়বে কেন?
ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি আমাদের কোনো শত্রুতা নাই, কোনো দুশ্মনী নাই। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রাজপথে বিভিন্ন সময় আমরা একসাথে আন্দোলন করে আসছি, করছি, সামনে হইতে পারব। কিন্তু হেফাজতে ইসলামের, আমি যে এখানে দাঁড়ায় ওপেন আপনাদের সামনে বললাম, জমিয়ত উলামা ইসলাম, নিজাম ইসলাম পার্টি, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, এই দলগুলি হেফাজতে ইসলামের সূচনা লগ্ন থেকে, প্রতিষ্ঠা লগ্ন থেকে হেফাজতে ইসলামের সাথে অন্তর্ভুক্ত ছিলেন। ইসলামী আন্দোলন বা তখনকার শাসনতন্ত্র আন্দোলন ওইভাবে জড়িত নাই।
দ্বিতীয় নম্বর আসেন, আপনারা যেহেতু জানতে চাচ্ছেন এই জন্য বলছি, আমি আগেই বলে নিছি যে তাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আপনারা জানেন, নির্বাচিত হোক অনির্বাচিত হোক, বাংলাদেশের একটা সরকার ছিল হাসিনার নেতৃত্বে। দিনের ভোট রাতে করে হোক ছিল, সেটা গঠনতান্ত্রিকভাবে গেজেট অনুযায়ী। এই সরকারের মোকাবেলা একটা রাষ্ট্রদ্রোহী সরকার কায়েম করেছিলেন এমরান এস সরকার। ওই শাহবাগ থেকে বলতো আজকে পতাকা অর্ধনমিত থাকবে, সচিবালয়ে পতাকা পর্যন্ত অর্ধনমিত। শাহবাগ থেকে বলতো আজকে এক ঘন্টার জন্য সবাই রাস্তায় নেমে আসবে, সচিবালয়ের সচিবরা রাস্তায়। ওই জায়গাতে এমন কোন অপকর্ম নাই যেটা করে নাই। বক্তৃতায় বলছে তোর আল্লাহরে নিয়ে ফাঁসি দিব, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তি, এইসবের জবাব কেউ দিতে পারছিল না, টু শব্দ করার মতো সাহস কারো নাই। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে আমরা শাপলা চত্বর কায়েম করে এমন কবর দিয়েছি, ইমরানের সরকার আর লাকি আক্তারের কোনো খবর আজকে নাই, একদম গর্তের ভিতরে ঢুকে গেছে। ওই সময় আপনারা জানেন এই ইসলামী আন্দোলনে তারা আমাদের শাপলা চত্বরের লং মার্চের একদিন আগে শাপলা চত্বরে একটা কাউন্টার সমাবেশ করেছে এবং সেই সমাবেশে আল্লামা আহমদ শফি এবং হেফাজত নেতৃবৃন্দের নামে জামাতের সাথে সম্পর্ক, বিএনপির সাথে সম্পর্ক, জামাত ইসলামী টাকা দিচ্ছেন, বিএনপি টাকা দিচ্ছেন, এই সমস্ত কুৎসা রটনা করে একটা বই লেখে সেই জায়গায় বিতরণ করেছেন। এরপরে আমরা মিটিংয়ে ডাকছি, আমি ঢাকার সেক্রেটারি ছিলাম, মিটিংয়ে ডাকছি, আল্লামা নুর হোসেন কাসিম সাহেব সভাপতি ছিলেন। মিটিংয়ে ডাকার পরে তারা কেউ যায় নাই, দুইজন প্রতিনিধি গেছেন ওই শাপলা চত্বরের প্রায় দশ পনেরো দিন আগে। যাইয়া দুইজন প্রতিনিধি প্রথম মিটিং শুরু হওয়া লগ্নেই দাঁড়ায় বলছেন, আমাদেরকে আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি আপনাদের কাছে প্রতিনিধি হিসেবে পাঠাইছেন পাঠাইছেন একটা কথা বলার জন্য। আগামী এই তিন তারিখ না চার তারিখ তাদের সমাবেশ ছিল, ওই চার তারিখের আগে আমরা অন্য কোনো দিকে মুভ করতে পারবো না, কিছুই করতে পারবো না। চার তারিখের পরে আমরা সিদ্ধান্ত নেব হেফাজতের আপনারা যে সমাবেশ ডাকছেন সমাবেশ আমরা আসবো কি না, কি করব, চার তারিখের পরে সিদ্ধান্ত নেব। এ কথাটা আপনাদেরকে জানাই দেওয়ার জন্যে বলছেন, এ কথা জানায় তারা চলে গেছে। চার তারিখের তাদের সমাবেশের পরে যখন আমরা মিটিং ডাকছি তখন তাদের দুইজন আসছেন, উল্লেখযোগ্য দুইজন। আসার পরে যখন তাদেরকে বইয়ের কথা বলা হইল তখন বললেন এই আল্লাহ বিল্লাহ তাল্লাহ, এই সমস্ত আমরা জানিও না, কে লেখছে, কোথার থেকে লেখছে। সাথে সাথে আমি দাঁড়াইছি, আমার সাথে একজন লোককে দাঁড়ানো করছি, যেই লোকটার মাধ্যমে তাদের অফিস থেকে বিশ কপি বই আমি টাকা দিয়ে কিনে আনছি।
এবং সেখানে কেনার সময় বিশ কপি বই বিশ টাকা করে একটা, বিশ কপি বইয়ের দাম চারশো টাকা। সেই চারশো টাকা মধ্যে আমার এই লোকটা বলছেন যে বিশ কপি একসাথে নিচে কিছু কম নেন না। কলারিটা ইসলামী আন্দোলনের ফান্ডে জমা হবে, আপনি একটা ইসলামী আন্দোলনের কাজে লাগবে, বিশটা টাকা বেশি দিলে অসুবিধা কি? এই কথা যখন ওখানে দাঁড়ায় যখন বললাম তখন তারা মাথা নিচের দিকে দিয়ে দিচ্ছেন। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ খেলায়, জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ খেলায়,
শেষ করে শেষ করে শেষ করে দাও, এটা ঘোষণা করে দিই,
এখানে আজান, এখানে আজান, এই আজানটা দুই মিনিট পরে দিলে অসুবিধা আছে, আমরা তো সবাই এখানে বসছি। তো এরপরে আল্লামা আহমদ শফি, জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, মুশির কাসিম সাহেব রহমতুল্লাহ আলাই, তখনকার সময় মুফতি ওয়াক্কাস সাহেব সহ আরও যারা ছিলেন, আমরা সবাই মিলে আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইকে নিয়ে বসছি। বসার পরে হুজুর পরিষ্কার সিদ্ধান্ত দিচ্ছেন, ইসলামী আন্দোলন আমাদের সমাবেশে আসতে পারবে না এবং হেফাজতের মধ্যে তারা নাই। এই সিদ্ধান্ত এখনো।
দেখছি প্রত্যেকটা কমিটিতে দেখছি নাইবে আমি হিসাবে লিখে আছেন হিসাবে কি ভুয়া খবর তো হইলে সাব্যস্ত করতেছেন এরকম।
আমি বলি ভাই ভাই আমরা কথা শুনি কথা শুনি। হেফাজত ইসলাম বৃহত্তর বৃহত্তর ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির সিদ্ধান্তের পরে আমরা জাতির বৃহত্তর স্বার্থে সমস্ত ইসলামী ঘরানার সংগঠনগুলোকে নিয়ে ঐক্যবদ্ধভাবে নতুনভাবে দেশকে সাজাতে চাই। সুতরাং আমাদের অতীতের কথা টেনে আমরা এখানে বিভাজন করব না। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীলরা এখানে থাকলে অনুরোধ করব বিনয়ের সাথে, অনেক কথা অনেক পিছনে হয়, আমরা সামনে ঐক্যবদ্ধভাবে পথ চলবো, অতীতকে সব ভুলে যাবো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে, যেহেতু আমাদের মুরব্বীরা এখানে
রাজনৈতিকভাবে চলবো, হেফাজতের মধ্যে নেবেন কিনা সেটা ক্লিয়ার বলেন।
হেফাজত ইসলামের তো মুরব্বীদের সিদ্ধান্ত যেটা সেটা চলবে, মুরব্বীদের সিদ্ধান্তের পর চলবে। হেফাজত ইসলামের কেন্দ্রীয় কমিটির যে সিদ্ধান্ত আমরা হেফাজত সেভাবে চলবো এবং জাতীয় জাতির বৃহত্তর স্বার্থে রাজনৈতিকভাবে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে থাকবো। হ্যাঁ, হেফাজতের সিদ্ধান্ত হেফাজত।
জিজ্ঞাসা কর, এইভাবে না তো। এই, জিজ্ঞেস করা হোক, জিজ্ঞেস করা হোক, জিজ্ঞেস করা যায় না, এই হট্টগোল করবে নাকি? ওটা বইলা দিবে নাই, এরকম গন্ডগোল তাইলে।
আমরা যাইতে বৈষম্য বিরোধী ছাত্র লোক, আমরা হইলাম বাংলাদেশ স্বাধীনতা আমরা।
আমদাবাদকে।
চালু আছে না? সম্মানিত ওলামায়ে কেরাম, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমি আজকে ইত্তেফাকুল উলামা বৃহত্তর ময়মনসিংহের পক্ষ থেকে, মুরব্বীদের পক্ষ থেকে সকলকে অনুরোধ জানাচ্ছি যে আপনাদের কোনো দাবি থাকলে শান্তিপূর্ণভাবে দাবি জানাবেন। কোনো উচ্ছৃঙ্খলতা, কোনো ধরনের হট্টগোল করে কোনো দাবি আদায় করা যায় না, যাবেও না। সুতরাং আপনারা বসেন, মুরব্বীরা বসছে, ওনারা কি ফায়সালা দেন, ওনারা আসুক, বোর্ডে আসুক, ওনারা মঞ্চে আসলে শান্তিপূর্ণভাবে দাবি জানাবেন। সঙ্গত দাবি হলে অবশ্যই মুরব্বীরা মানবেন। কেউ হইচই করবে না, এটা একটা মসজিদ, এখানে নামাজ হয়। দয়া করে আল্লাহর হস্তে অনুরোধ করি, কেউ দাঁড়িয়ে থাকবেন না, সবাই বসে যাবেন। আল্লাহর হস্তে বসে যান, আল্লাহর হস্তে বসে যান, কেউ হট্টগোল করবেন না। দাবি জানানোর প্রয়োজন আছে, দাবি ওনারা আসলে পরে জানাবে।
জানানো হয়েছে, জানানো হয়েছে, ওনারা জবাব দিবেন।
জি, ওনারা জবাব দিবে, ওনারা ওখান থেকে জবাব দিবে বলেছেন। সুতরাং আমরা কেউ হট্টগোল না করি, কথা না বলি, আমরা সবাই খামোশ হয়ে যাই। দয়া করে মসজিদের এহতেরাম রক্ষার্থে,
গজল না করছে।
মসজিদের এহতেরাম রক্ষার্থে, উলামায়ে কেরামের আজমত রক্ষার্থে, উলামায়ে কেরামের সুশৃঙ্খলতার ঐতিহ্য রক্ষার্থে আমরা এখন সবাই বসে যাব, সবাই চুপ হয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা যতটুকু জেনেছি সবার ঐক্যমতেই হবে। ময়মনসিংহটা এটা ভিন্ন একটা ভেন্যু, এটা আপনারা ভালো করে জানেন। আপনারাও দাবি জানাইছেন, আমরাও আশা করতেছি, আমরাও দাবি জানাবো। ময়মনসিংহে আমাদের ইত্তেফাকের যে
এই সবাই খামোশ হই, দরুদ শরীফ পড়ি, দরুদ শরীফ পড়ি, সবাই দরুদ শরীফ পড়ি, নামাজের দরুদ শরীফ পড়বো, নামাজের দরুদ শরীফ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. نحمده ونصلي على رسوله الكريم أما بعد। আমরা ওখানে বসে যখন আলোচনা করতেছিলাম, এখানে একটু মানে সুরগুল শুনছি, একটু জোরে আওয়াজ শুনছি। কি বিষয় নিয়ে আপনারা আলোচনা করলেন, আওয়াজ করলেন?
আলোচনা ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ।
বাস হয়েছে, হয়ে গেছে, শুনে ফেলছি শুনে ফেলছি আল্লাহ। এক নম্বর হলো আমরা সবাই এখানে বসছি আলেম ওলামা কেরাম।